নমস্কার বন্ধুরা, goutamer Sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা রয়েছি এই রানীগঞ্জের কুমার বাজারে নন্দী পরিবারে এই যে ঠাকুর বাড়ি রয়েছে। আমরা আপনারা সবাই বুঝতে পারছেন যে কি কারণে আজকে এখানে এসে উপস্থিত হয়েছি। বন্ধুরা, রাস পূর্ণিমা তো হয়ে গেছে, কিন্তু আমাদের রানীগঞ্জের বুকে এই নন্দী পরিবারের যিনি বরিষ্ঠ নাগরিক রয়েছেন, আমরা জেনে নেব এই রাস পূর্ণিমা কত বছর ধরে এখানে পুজো হয়ে আসছে,
এই পুজোটা মোটামুটি আমাদের শ্যামাচরণ নন্দী উনি প্রতিষ্ঠা করেছিলেন। উনি ভাইপো উপেন্দ্রনাথ নন্দী আর ওনার আরও ভাই ছিল ভোলানন্দ নন্দী, তারপর গৌর নন্দী, এরা সব মিলিয়ে মন্দির একটা প্রতিষ্ঠা করেছিলেন। আর এটা প্রায় শতাব্দী প্রাচীন, একশো প্রায় ছ সাত বছর হতে চললো এটা মন্দিরটা। এখন ওই ধারাবাহিকভাবেই এইভাবে মন্দিরের পঞ্চম রাস প্রতি বছর আমাদের এখানে প্রতিষ্ঠিত পরিচালিত হয়।
মানে কিভাবে পঞ্চম রাসটা যদি একটুখানি বলেন, কখন কিভাবে থেকে শুরু হয়, কিভাবে কর্ম,
এটা ধরুন রাস পূর্ণিমা, তার পাঁচ দিন পর এই আমাদের রাসটা আমরা শুরু হয়। এটা
এবং আজ প্রথম দিন, প্রথম দিনে কিভাবে কি পুজোটা শুরু হবে,
প্রথম দিন আমাদের মূল মন্দির আপনার লক্ষ্মী জনার্দন মন্দির, ওই মন্দির থেকে ঠাকুর আপনার রাসমঞ্চে এখানে আছেন, এখানে উনি আসেন, এখানে নিয়ে আসা হয় ঠাকুর। এইখানে পুজো আর্চা হোম আরতি সবই হয়। হ্যাঁ, তারপরে আবার এই হোমাদি হয়ে যাওয়ার পর আজ ঠাকুর আমাদের মূল মন্দিরে আবার ফিরে যান,
মানে আজকে পুজো হয়ে যাওয়ার পর আজকে।
আজ ফিরে যান, আবার কালকে এটা আবার এখানে আনা হয়, আবার পুজোর পর আরতির পর আবার ফিরে যান। শেষ দিন তিন দিন হয় রাস, শেষ দিন উনি এখানে সারা রাত্রি অধিষ্ঠান করেন। তারপর দিন সকালে আবার ঠাকুর আমাদের লক্ষ্মী জনার্দন মূল মন্দিরে আবার ফেরত হয়েছেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই শতাব্দী প্রাচীন আমরা এই রানীগঞ্জের বুকে এই নন্দী পরিবারের যে পুজো হয়ে আসছে, আমরা তো ইতিহাস খুঁজে বেড়াই, গৌতমের সাথে আপনারা দেখেছেন, এবং আজকে এই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি। এখন এই নন্দী পরিবারের আরেকজন মানুষ রয়েছেন সবার চেনা, তিনি হচ্ছেন প্রদীপ কুমার নন্দী। প্রদীপ দা, আপনাকে স্বাগত জানাই গৌতমের সাথে। এই যে আপনারা ছোটবেলা থেকে দেখে আসছেন আপনাদের এই শতাব্দীর প্রাচীন এই যে পুজো হয়ে আসছে, রাস পূর্ণিমা উপলক্ষে পঞ্চম রাত্রি থেকে শুরু হচ্ছে, কি বলবেন?
মানে এটা বুঝতেই পারছেন, এই যে ঠাকুরবাড়ি, এই ঠাকুরবাড়িটা স্থাপনা করেছিল আমার ঠাকুরদাদার বাবা শ্যামাচরণ নন্দী। ওনার তিন ছেলে ছিলেন, ভোলানাথ নন্দী, কালীপদ নন্দী, that is আমার ঠাকুরদা হচ্ছেন মাঝে মানে মেজ ছেলে, আর গৌরচন্দ্র নন্দী। তিন ছেলে ছিলে আর দুই ভাইপো অ্যাকচুয়ালি, তাদেরকেও অ্যাকচুয়ালি নিয়ে এসেছিলেন উনি। যদি সত্যি কথা যদি বলি তাহলে ওনার মাসির সম্পত্তি ছিল এটা, জমিদারি ছিল ওনার মাসির রুক্মিণী দেবীর। রুক্মিণী দেবীর যে জমিদারি, উনি যেহেতু নিঃসন্তান ছিলেন, যার জন্য উনি শ্যামাচরণ নন্দী, that is মাসির মানে that is বোনের ছেলেকে উনি নিয়ে এসেছিলেন যে আমার এই এত সম্পত্তি কে দেখবে, সেই হিসেবে শ্যামাচরণ নন্দীকে নিয়ে এসেছিলেন। এরপর শ্যামাচরণ নন্দী যখন এসে দেখলেন যে এখানে এত বিশাল সম্পত্তি, মানে সত্যি কথা বলতে কি আমার এটা শোনা কথা রাসবিহারী নন্দীর কাছে, আমার জ্যাঠামশাই ছিলেন উনি, উনি মারা গেছেন উনিশশো চুরাশি সালে। উনি বলেছিলেন যে আমাদের তখন তখন তো আর কোনো আইন কানুনের ব্যাপার ছিল না, এই জমিদারিতে মোটামুটি ওনার টোটাল জমি ছিল প্রায় সাড়ে বারো হাজার বিঘা, মানে বুঝতেই পারছেন কতটা বিশাল সম্পত্তি ছিল। তো উনি নাকি ঘোড়ায় চড়ে, মানে রুক্মিণী দেবী, মানে শ্যামাচরণ নন্দীর মাসি রুক্মিণী দেবী, উনি কিন্তু ঘোড়ায় চড়ে ওনার টোটাল সম্পত্তি দেখভাল করতেন একেবারে ঘোড়ার গাড়ি চেপে। তো সত্যি কথা বলতে কি এগুলো সব তো আমাদের ধরুন ঠিক জানা মানে জানি না তো, কিন্তু এগুলো শোনা কথা, সব পূর্বপুরুষের কাছ থেকে শুনেছি, বংশ পরম্পরায় আমরা এইগুলো শুনে এসেছি, সেই জিনিসটাই আপনাদেরকে ব্যক্ত করে শোনাচ্ছি। আর প্রথম তারপরে যখন এই ঠাকুরবাড়ি উনি করলেন, মোটামুটি আমরা জানি যে অলরেডি একশো বছর আমাদের এই ঠাকুরবাড়ি পেরিয়ে গেছে। উনিশশো আঠেরো সালে উনি এই ঠাকুরবাড়ি প্রতিষ্ঠা করেছিলেন, তো একশো বছর পেরিয়ে গেছে। তো তারপরেও কিন্তু সেই ঐতিহ্য আমরা যারা আছি আপাতত এখন নন্দী ফ্যামিলির চার চারটে বাড়ি আমরা এখনো জীবিত আছি, চার চারটে বাড়ির বুঝতেই পারছেন আস্তে আস্তে বংশবৃদ্ধিতে প্রচুর আমাদের নন্দী ফ্যামিলির সদস্য, এই সব সদস্য বা তাদের সবাই মানে আত্মীয় স্বজন হ্যান ত্যান সবাইকে আমরা আমন্ত্রণ জানাই এই রাস পূর্ণিমা উপলক্ষে। তো সেই হিসেবে এই রাস পূর্ণিমা একটু বেশ জাঁকজমকপূর্ণ যাতে হয়, বা ধরুন বিশেষ করে আমাদের পুজো আর্চাটা ভীষণভাবে আমরা করি। আমাদের ওই দিকে যেমন লক্ষ্মী জনার্দনের মেন মন্দির, সেই লক্ষ্মী জনার্দনের মন্দির থেকে আমাদের অ্যাকচুয়ালি দেবতাকে আনা হয় আমাদের এই রাসমঞ্চে, that is Shrikrishna রাধার যে মঞ্চ আছে সেই মঞ্চে আমরা আনি, এসে তারপর পুজো আর্চা, যজ্ঞি, হ্যান ত্যান সবই হয়। তার সঙ্গে সঙ্গে বুঝতেই পারছেন প্রচুর মানুষও আসে, তাদেরও অ্যাকচুয়ালি প্রসাদ অ্যাকচুয়ালি আমরা প্রত্যেককে আমন্ত্রণ জানাই যে আমাদের যেন এই ঠাকুরের প্রসাদও যেন অন্তত খেয়ে খেয়ে দিয়ে যান। তো সেই হিসেবে সেই ঐতিহ্য এখনও অবধি আমরা এই যে ধরে রাখতে পেরেছি প্রায় একশো সাত আট বছর ধরে, আমি মনে করি এটাই আমাদের কাছে বিরাট ব্যাপার। আর আপনারাও যদি অ্যাকচুয়ালি অন্য কিছুই না, এই ব্যাপারে আগ্রহী যদি থাকেন তাহলে প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ, আপনারা আসতে পারেন। আমাদের কিভাবে আমরা রাস পূর্ণিমা ইয়ে করি, আর পঞ্চমী রাসের ব্যাপারে একটু বলে নিই, তাহলে আরও ভালো বুঝতে পারবেন যে সেই সময় অ্যাকচুয়ালি রাস পূর্ণিমার সময় আমাদের অ্যাকচুয়ালি রাস উৎসবের আয়োজন করার চিন্তাভাবনা করেছিলেন আমাদের পূর্বপুরুষরা। তখন অ্যাকচুয়ালি রায় ফ্যামিলি আমাদের কুমারবাজারেরই, তাদেরও দোর্দণ্ড প্রতাপ তখন ছিল বা তাদেরও পজিশন খুব ভালো ছিল। তো তারা বলল যে আমরা তো ব্রাহ্মণ, সেই হিসেবে আমরাও রাস পূর্ণিমা যেটা যেহেতু করি, অতএব তোমরা যেহেতু অব্রাহ্মণ, আমরা যেহেতু অব্রাহ্মণ, সেই হিসেবে তোমাদের রাস পূর্ণিমায় করা চলবে না। তো ব্রাহ্মণরা তখনকার দিনে রায় দিয়েছিল যে না, তাহলে তুমি পঞ্চমী রাস থেকে স্টার্ট করো, আমার ঠাকুরদাদার বাবাকে, যেমন শ্যামাচরণ নন্দীকে, তো ঠাকুরদাদার বাবা ওটা মেনে নিয়েছিলেন। তো যেহেতু মেনে নিয়েছিলেন সেই হিসেবে সেই প্রথাটা আমরা কিন্তু এখনো ধরে রেখেছি। আজকে যেমন ধরুন সত্যি কথা বলতে কি, পূর্ণিমার পরে পঞ্চমী, এই পঞ্চমী থেকেই আমাদের এই ইয়েটা স্টার্ট হচ্ছে, পঞ্চমী থেকেই স্টার্ট হচ্ছে, সেই হিসেবে বুঝতেই পারছেন। অ্যাকচুয়ালি এই দেখুন, ভালো করে আমি পেয়ে গেলাম আমাদের এই যে ঠাকুরবাড়ির গোড়াপত্তন হিসেবে, বাংলা হিসেবে যদি বলেন তেরোশো পঁচিশ সাল উনত্রিশে কার্তিক, আর ইংরেজি হিসেবে যদি বলেন উনিশশো আঠেরোর পনেরোই নভেম্বর গোড়াপত্তন হয়েছিল। মানে বুঝতেই পারছেন, মানে অলরেডি প্রতিষ্ঠা হয়েছিল। তো সেই হিসেবে বুঝতেই পারছেন যে অলরেডি একশো বছর আমরা পার করে দিয়েছি। আমি মনে করি এটাই বিরাট ব্যাপার। আর তার সঙ্গে সঙ্গে একটা জিনিসই বলবো, প্রত্যেককে আরেকবার আহ্বান জানাবো, আপনারা নিশ্চয়ই আসতে পারেন আমাদের ঠাকুরবাড়িতে। এই বিশেষ করে তিন দিন আমরা এখন এই রবি, সোম, মঙ্গল, এই তিন দিন
এই কর্মসূচিটা যদি বলেন কি তিন দিন ধরে কি কি হবে?
তিন দিন ধরে আমাদের মেন যেটা হয় সেটা হচ্ছে পুজো আর্চা, তার সঙ্গে সঙ্গে অতিথি অভ্যাগ অভ্যাগত যারা আসবেন তাদেরকে অ্যাকচুয়ালি ভীষণভাবে অভ্যর্থনা জানানো, প্লাস প্রসাদ খাওয়ানো, ঠাকুর ঠাকুরের প্রসাদ, এই তিন দিনই ধরেই অ্যাকচুয়ালি হবে।
এবং নাম সংকীর্তনও দেখা গেছে গত কয়েক বছর।
আর তার সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে দুদিন ধরে রাম সংকীর্তন আমরা স্টার্ট করি। আসুন,
আচ্ছা, এবছরও কি হওয়ার?
হ্যাঁ এই বছর হবে, এবছর হবে পরশু দিন আপনার that is মঙ্গলবার দিন এক ভদ্রমহিলা আসছেন পায়েল ব্যানার্জি বলে, পায়েল ব্যানার্জি বলে, সেই হিসেবে উনি আমাদের ইয়ে করে শোনাবেন। হ্যাঁ, তো সেই হিসেবে আমরা বুঝতেই পারছেন আমরা অধীর আগ্রহে বসে আছি, ওনার নামকীর্তন আমরা শুনবো সবাই মিলে। আপনারাও থাকুন, আপনারাও শুনবেন। আমি একটাই বলবো, কীর্তনে যে কি আছে যারা শোনে তারাই বোঝে যে কীর্তনের কি রস। সেই হিসেবে আপনারা উপভোগ করুন সেই রস, তাহলে ভালো লাগবে। আর তার সঙ্গে সঙ্গে শেষে আমি একটাই কথা বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ঠাকুরের উদ্দেশ্যে আমার বক্তব্য আমি শেষ করলাম। আমি প্রদীপ কুমার নন্দী, এই ঠাকুরবাড়ির মানে আমাদের নন্দী ফ্যামিলির একজন সদস্য।
অসংখ্য ধন্যবাদ প্রদীপ দা, এত ব্যস্ততার মধ্যে উনি সময় দিলেন। এবং আপনাদের আমি
এই মন্দির যে করেছিলেন না, আমাদের একটা অতিথি সেবা সবচেয়ে বড় আমাদের এটা। সাধু ফকির যারা আসতেন সকালে নাম লেখালে তারা ভোজন পেতেন। আগে তো দূর দূরান্ত থেকে অনেক সাধু বাবা হরিদ্বার, বৃন্দাবন, তারপরে এর থেকে বিভিন্ন জায়গায় এসে দুদিন তিন দিন আহারের ব্যবস্থা থাকতো, এখানে থেকে সমস্ত এই করতেন। আর এই পৌষ সংক্রান্তির সময় যখন ঠাকুরা সাধু বাবারা সব আসতেন, প্রায় পঞ্চাশ ষাট জন সাধু এখানে এসে ভোজন করা এ করা থেকে এখান থেকে আবার গঙ্গাসাগরের থেকে গঙ্গাসাগর যেতেন এবং ফিরে এসে আবার থাকতেন এখানে। প্লাস আমাদের এখানে একটা দাতব্য চিকিৎসালয় আছে, ফ্রি ট্রিটমেন্ট দাতব্য চিকিৎসালয়, আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসালয় আছে। এটা এটা আমরা সেবা করবার জন্য কিন্তু আমরা লোকের অভাবে এটা করতে পারছি না।
বন্ধুরা, আজকে এই নন্দী পরিবারের যে রাস পূর্ণিমা উপলক্ষে যে পুজো, আপনারা আজকে শুধু নন্দী পরিবারেরই মানুষজন নেই, এখানে বিভিন্ন পরিবারের সবাই কিন্তু এখানে আসেন। আর এখানে রানীগঞ্জের বিশিষ্ট মানুষদের মধ্যে এখানে রয়েছেন আমাদের গৌতম বাবু, গৌতম ঘটক মহাশয়। আমরা ওনার সঙ্গেও কথা বলে নেবো। এইরকম রানীগঞ্জের যে একটা ঐতিহ্য, এই শতাব্দী প্রাচীন এই রানীগঞ্জে রাস পূর্ণিমা উপলক্ষে যে এখনো পুজো হয়ে আসছে, আহ কি বলবেন আজকে আহ এই দিনে?
না, বলার কিছু নেই, এই পুজো তো এনারা প্রতি বছরই করেন। হ্যাঁ, আর এই এই একটা বিরাট শতাব্দীর প্রাচীন একটা মন্দির, হ্যাঁ, রাধাকৃষ্ণের মন্দির।
শতাব্দী প্রাচীন, এত বছর ধরে রানীগঞ্জেও।
এবং আমরা আসি, প্রতি বছরই আসি, এবং এখানে খুব সুষ্ঠুভাবে সমস্ত মানুষ যোগদান করে, পূজা আর্চা হয়। এটা আমাদের খুব খুশির ব্যাপার। আমাদের আমরা যারাই আমরা যারা এসছি তারা শিশুবাগান এলাকা থেকে সব এসছি, ঠিক আছে। তো এটা আমরা খুশি এবং ওরা এনারা খুব শ্রদ্ধার সঙ্গে সমস্ত কিছু পালন করে, ঠিক আছে। এর আমরা চাইবো যে আরও সুন্দর হোক, আরও ভালো হোক, এই আর কি। কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, দেখতেও সুন্দর লাগছে, ঠিক আছে, এই আর কি, ব্যাস সবাই।
অসংখ্য ধন্যবাদ। দেখতে পারলেন এইমাত্র যে আমরা কথা বলে নিলাম, শুধু এখানে নন্দী পরিবারের মানুষজনই নয়, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষজন আসছেন। বন্ধুরা, আপনাদের দেখালাম এই রাসমঞ্চে এই রাধাকৃষ্ণ যে মন্দিরে লক্ষ্মী জনার্দন জিউকে নিয়ে আসা হলো এবং এই মুহূর্তে নন্দী পরিবারের সবাই কিন্তু এখানে বসে রয়েছেন। আমরা প্রথমেই যাব। আপনার নাম?
সোমা নন্দী।
আচ্ছা, আপনি কত বছর ধরে দেখছেন?
আমি বত্রিশ বছর।
বত্রিশ বছর ধরে। আচ্ছা, কিরকম লাগছে আজকে এই
এটা তো আমাদের এতদিনের পুজো, এ তো ভালো লাগবে, পারিবারিক পুজো।
পারিবারিক?
আমরা এসে থেকে দেখে যা দেখে আসছি, ভালোই লাগে।
আপনি
ভালো।
এখানে বয়োজ্যেষ্ঠ পেয়েছি একজন, হ্যাঁ, কি বলবেন আজকের দিনে এত বছর ধরে হয়ে
হ্যাঁ, আজকে খুব ভালো লাগছে, অনেকদিন আসিনি, অনেকদিন পর এলাম, খুব ভালো লাগছে।
মানে এটা মিলন উৎসব, সবাই একসঙ্গে আপনারা মিলিত হন পরিবারের।
হ্যাঁ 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 হ্যাঁ, নন্দীবাড়ি।
আচ্ছা, আপনি বলুন।
হ্যাঁ, আমি অনেকদিন পরই আসছি, কিছু দু এক দু এক বছর আসতে পারিনি, এবছর এসে খুব ভালো লাগছে আমার।
আমি এবারই বৌমা, এখানেই থাকি।
আচ্ছা, তো বন্ধুরা, আপনাদের সামনে এই রানীগঞ্জের বুকে কুমার বাজারে এখানে আরেকজন আমি পেয়ে গেছি বয়োজ্যেষ্ঠকে। কি বলবেন আজকে?
কি বলবো, এটা এটা একশো দু বছর হলো।
কত বছর ধরে দেখছেন এই পুজো? হ্যাঁ, আচ্ছা, কিরকম লাগছে?
খুব ভালো।
তো ভগবানের কাছে কি চাইছেন, কি প্রার্থনা?
কি প্রার্থনা চাইবো, সবাই যেন ভালো থাকে।
হ্যাঁ, একদমই তাই, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং এই রাস পূর্ণিমার এই পঞ্চম দিনে যে শুরু হয়েছে, টানা তিন দিন এই পুজো চলবে। আমরা এই রানীগঞ্জের কুমার বাজারের নন্দী পরিবারের এই ঠাকুর বাড়িতে যে শতাব্দী প্রাচীন এই পুজো হয়ে আসছে, আপনাদের সামনে ইতিহাস তুলে ধরলাম। আপনাদের এই ব্লগ যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন আর এইভাবে দেখতে থাকুন, পাশে থাকুন goutamer sathe। এবং প্রদীপদা এবং নন্দী পরিবারের সবাই কিন্তু বলেও দিয়েছেন, আপনারা এই নন্দী পরিবারের কুমার বাজারে একদম শেষের দিকে বাঁ দিকে যে মোড়, শেষ মোড় এবং বাঁ দিকে যে রাস্তা লাহা নন্দী বাড়ি, সে নন্দী ঠাকুর বাড়িতে আপনারা সবাই আসতে পারেন এই রাস পূর্ণিমার এই পুজো দেখার জন্য। বন্ধুরা, আজকের মতো এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, ভগবান কৃপা লাভ করুন, আশীর্বাদ লাভ করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি।